রে ফুল মেকআপ করবো। আজ আমরা এসেছি sisumela, আর আজকে সিক্স দিন নাকি ফিফথ দিন, ফিফথ ডেটে আমরা এসেছি। আজ
আমাদের টাউনে এই মেলাটাকে বলা হয় sisumela. এটা আমাদের টাউনের সব থেকে বড় মেলা। এই sisumela হলো আমাদের এখানে সব থেকে বড় উৎসব। দুর্গাপুজোর থেকেও আমরা এই মেলাটাকে বেশি এনজয় করি। মেলাতে প্রথমে ঢুকেই আমাদের কাপের দোকানের দিকে চোখ পড়লো, কারণ আমাদের অনেক কাপ কেনার আছে সবার।
কত? দশ টাকা। ফার্স্টে এসেছি কাপের দোকানে।
এই কাঁচের কাপগুলো আমি প্রতি বছরের মতো এবারেও কিনবো ঠিক করেছি।
এই ওমা, এই কাপগুলো আমি আগের বছর নিয়েছিলাম না? এগুলো চল্লিশ টাকা। এগুলো এগুলো এই চাদরগুলো আমি জন্ম থেকে মাকে বলি কিনে দিতে, কিন্তু কোনোদিনও আমাকে আজ পর্যন্ত কিনে দিল না। অনেক আছে। এইটা বেশ ভালো দেখতে। বোন দেখ এইটা, এইটা মিশাতে পাওয়া যায়। পড়া পড়া।
এবারে মেলায় বেশ ইউনিক ইউনিক জিনিস এসেছে, যেমন এই দোকানটা। এই দোকানটা আমি এই ফার্স্ট টাইম দেখলাম মেলায় এত সুন্দর সুন্দর হোম ডেকোরের জিনিস পাওয়া যাচ্ছে।
এই চাদরগুলো সব একশো আশি। এবারে শাড়ি টাড়িরও ফুলিয়া।
Check hello one
এবারে বেশ কিছু ভালো ভালো শাড়ির দোকানও এসেছে।
Hello check hello check.
হ্যাঁ হ্যাঁ
কি মোলায়েম, কি সুন্দর নরম,
check hello one three check hello check হ্যাঁ
দারুণ সুন্দর লাগছে এগুলো। এগুলোতে একবার হাত দে, হাত দিয়ে এরকম এরকম করতেই খুব ভালো লাগে দেখতে।
Hello check hello দু নম্বর check hello hello hello.
বাও, এটা দেখ, এটা কি সুন্দর।
চলো চলো চলো, সে কোথায় করে চলে যাচ্ছে। আরে ওই দিক দিয়ে যেতে পারেন করলো না। আমি তো দেখিনি বলেই বয়ে আনলাম।
প্রতিটি ব্যাগ একশো টাকা। একশো টাকার ব্যাগগুলো দেখবে? চলো। হ্যাঁ, ওই কালারটাই ভালো।
তোমার দরকার, তুমি কত ভেবেও বলো তো। চলো ভেতরে আরো দেখি।
বাড়ির জন্য একটা নুন রাখার জায়গা কেনার ছিল, তাই জন্য এই দোকানটায় চলে এসেছি। এই সেরামিকের জিনিসগুলো আমার খুবই ভালো লাগে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আগের বছর এগুলোর দাম ছিল তিরিশ টাকা, এবারে তিরিশ টাকা থেকে বাড়িয়ে চল্লিশ টাকা করে দিয়েছে।
এটা পঞ্চাশ, একশো দশ।
একশো দশ
দেখতে ভালো। না, এগুলো না, এগুলো না, এগুলো থেকে সেইগুলো ভালো।
আর এই দোকানগুলোতে এলেই আমার গড়িয়াহাট নিউ মার্কেটের কথা মনে পড়ে যায়। গড়িয়াহাট নিউ মার্কেটে যা যা কালেকশন সব এই মেলাতে আমরা দেখতে পাই। আর সামনে যেহেতু সরস্বতী পুজো আসছে, তাই জন্য এই দোকানগুলোতে ব্যাপক ভিড়।
চলবে, ঘরে গেলে আবার বন্ধ হয়ে যাবে। একবার ফিক্স রেট নাকি? মানে ও হেঁটে হেঁটে যাবে। যে কাঁচের বাটিগুলো দাম করছিল, বলছি এগুলো কত দাম?
এই জিনিসগুলো
কি দাম আছে গো? এদিমা এখানে আবার দুশো কুড়ি টাকা বলছে।
আগের দিনে কোথায়?
আর আমার যদি মাইক্রোওয়েভ নাই হয়,
আমার কাছে সব মাইক্রোওভেনে আছে,
আর ওই চৌকোটা
সব মাইক্রো, এটা পড়ে গেলে ভাঙবে।
এগুলো দেখো একশো কুড়ি টাকা করে বলছে, ছটা আছে। ঠিক বা কালারটা সুন্দর তো। কোন দিক? এখানে যা যা পাওয়া যাচ্ছে সব চার টাকা দাম। চলো কি কি পাওয়া যাচ্ছে দেখ। আর কি কালার আছে? গোলাপি কালার নেই?
বেশ ভালো করে দেখে কেনাকাটা করুন, কারণ বিক্রয় মাল ফেরত।
মেলাতে সব থেকে ফেভারিট দোকান হচ্ছে যে আমার এই শোপিসের দোকানটা। এই দোকানটা আমার প্রতি বছরের মতো এবছরও খুবই ভালো লেগেছে। এবছরে আরও নতুন নতুন কালেকশন রয়েছে।
সুবর্ণ সুযোগ এনে দিয়েছে শোভন ভ্যারাইটি স্টোর।
একশো আশি বলেছে।
হাসি খুশি ভ্যারাইটি স্টোরসে।
এগুলো কত করে?
পঞ্চাশ ষাট।
নেবে নাকি ওরকম?
পঞ্চাশ টাকা করে নিন না।
মেলার রাজা খাবার উদয়ের স্পেশাল পাঁশকুড়া চপ খাবো, তুলনা যে নাই।
বত্রিশ রকম মশলা, জিভে জল।
চপ খাবো।
কি খাবি রে? ঘুগনি খাবো আর কি খাবো? এ বাবা, নিয়ে গেলে হবে না।
তাহলে ওইটা দিয়ে বেরোবো।
আরে নমস্কার ক্রেতা বন্ধু,
পাঁচশো টাকাটা এমন ভাবে রাখা আছে।
মা তারা ଷ୍ଟଲ୍ ହରେକ ମାଲ ପନ୍ଦର ଟଙ୍କାରେ କିଣିବାର ସୁବର୍ଣ୍ଣ ସୁଯୋଗ ଦଉଛି। ଶୀଘ୍ର ଆସି ଦେଖି ପସନ୍ଦ କରି କିଣି ନିଅ।
একশো কুড়ি টাকা, অনেক বেশি। এখন আমরা যাচ্ছি পাঁশকুড়ার চপের দোকানে।
অবশ্যই আপনারা সবাই মিলে শুনছেন তো? আসুন, উদয়ের স্পেশাল পাঁশকুড়ার চপ, নাগের চপ,
এঁচোড়ের চপ,
নাও নাও নাও,
ফুলকপির চপ,
কবিরাজি চপ, রয়েছে উদয় ভাই, উদয় ভাই, উদয় ভাই আর পাঁশকুড়ার চপ, চপের রাজা, খেয়ে মজা, খাইয়ে মজা, নিতে চলে
টেস্ট করো আগে।
আসুন আমাদের এখানে।
ভালো,
দূরে দাঁড়িয়ে দেখছেনটা কি, ভাবছেনটা কি?
আর খাবো না,
ভাজা হচ্ছে ঝপাঝপ, চপাচপ।
রাখো।
অ্যাজ এ মেদিনীপুরিয়ান চপ খেতে তো সবারই আমাদের ভালো লাগে, তাই জন্যে প্রথমেই ঢুকে গেছি এখানে চপ খেতে। আর পাঁশকুড়ার চপটা সত্যি খুবই সুন্দর খেতে হয়। তোমরা যদি এই মেলায় কেউ আসো তোমরা কিন্তু অবশ্যই টেস্ট করো।
জন্য নিয়ে যান উদয়ের স্পেশাল পাঁশকুড়ার চপ।
পাঁশকুড়ার চপ।
এইটাই দেখ। এগুলো কত করে? কত? হাই করে।
আসছে শ্রেয়া চক্রবর্তী।
মা, জেঠিমা, পিসিমণি সবাই চলে গেছে, কারণ ওদেরকে বাড়ি যেতে হবে, আর আমরা দুজন রয়ে গেছি। আমরা দুজন একটু ঘুরি, তারপর আবার বাড়ি চলে যাব।
মাশরুম পকোড়া খাবি? হ্যাঁ খাও। হালকা ঠান্ডা হয়ে গেছে, বাট খেতে ভালো লাগছে।
অনুষ্ঠান পরিবেশনার জন্য সুযোগ করে দেওয়ার জন্য আমরা সকলেই জানি। ধরার চেষ্টা করছি। মঞ্চে মিউজিক, মঞ্চে এক ধরনের সমস্ত।
এগুলো খেতে খুব সুন্দর হয়। এই কি রিং এর নাম লেখাগুলো কর না, রিস্ক নেই লেনে কা। কেরিং গুলো তো নিতে পারতিস, নাম লেখা কেরিং গুলো। নেক্সট দিন ব্রেকআপ হয়ে যাবে ভাই, দিয়ে নামটা আবার কি করবি, ফেরত দিয়ে যাবি দোকানে। মা এখন বাজার করবে, তারপর
উদয় ভাই, খামারের তুলনা যে নাই, তাই বলি।
বইয়ের দোকানটা প্রতিবার এখানেই বসে। আর একটু মেলাতে থাকার ইচ্ছে ছিল, কিন্তু বাড়ি চলে এলাম, কারণ বাড়ির চাবিটা আমাদের কাছেই রয়ে গেছে। মায়েদেরকে পাঠিয়ে দিয়েছি, মায়েরা দাঁড়িয়েছিল, তারপর আমরা চাবি নিয়ে বাড়ি চলে এলাম।